প্রায় 50 বছর আগে আর্মস্ট্রং এবং বাজ অলড্রিন প্রথম চাঁদে পা রাখেন। 1972 সালের পর থেকে সেখানে এখনও কোনো মানুষের পা পড়েনি। তবে মানুষ এখন চাঁদের ওপর আধিপত্য বিস্তার করতে চাইছে। এ লক্ষ্য বাস্তবায়নেও চলছে তোড়জোড় প্রস্তুতি। এরই মধ্যে অনেক দেশ ও সংস্থা চাঁদের প্রাকৃতিক সম্পদ এবং মহাকাশের আধিপত্য বিস্তারের প্রতিযোগিতায় সামিল হয়েছে। চাঁদ নিয়ে লড়াই এখন সময়ের অপেক্ষা মাত্র। অলড্রিন চাঁদের সৌন্দর্য দেখে মন্তব্য করেছিলেন, অভাবনীয় নির্জনতা। এখন প্রশ্ন হল, নতুন মহাকাশ রাজনীতির যুগে অভাবনীয় নির্জনতা টিকে থাকবে, নাকি চাঁদ বাণিজ্যিক এবং রাজনৈতিক জমি ও সম্পদ দখলের লড়াইয়ে পরিণত হবে? আর এই লড়াইয়ে প্রধান প্রশ্ন, চাঁদের মালিক কে হবে? এই সপ্তাহে চীনের একটি নভোযান চতুর্থবারের মতো চাঁদে অবতরণ করেছে। চাঁদের পৃষ্ঠে ওড়ানো চীনা পতাকার ছবিও পৃথিবীতে এসেছে। চন্দ্রপৃষ্ঠে একটি জীবমণ্ডল স্থাপন করে সেখানে একটি চারাগাছ রোপণ করতে সক্ষম হয় ওই চন্দ্রযানটি। এখন সেখানে একটি গবেষণা কেন্দ্র স্থাপন করার চেষ্টা করছে। চীন বলেছে 2030 সালের মধ্যে তারা চাঁদে মানুষ পাঠাবে এবং সেখানে স্থায়ী ঘাঁটি তৈরির পরিকল্পনা করছে। গত 12 মাসে ভারত এবং জাপানের মহাকাশযানও চন্দ্রপৃষ্ঠে অবতরণ করেছে। ফেব্রুয়ারি মাসে আমেরিকান কোম্পানি ইনটুইটিভ মেশিনস চাঁদে ল্যান্ডার স্থাপনের ক্ষেত্রে প্রথম বেসরকারি কোম্পানি হয়ে ওঠে। এদিকে নাসা চাঁদে মানুষ পাঠাতে চায়। আর্টেমিস প্রকল্পের মহাকাশচারীরা 2026 সালের মধ্যে চাঁদে অবতরণের প্রস্তুতি নিচ্ছে। জাপানের কোম্পানি আইস্পেস চাঁদ পৃথিবী পরিবহন প্ল্যাটফর্ম নামের একটি পরিকল্পনা নিয়েছে, যার মাধ্যমে তারা চাঁদের মেরুতে অভিযান চালাতে চায়। জাতিসংঘের মহাকাশ চুক্তিতে উল্লেখ ছিল, পৃথিবীর বাইরের মহাশূন্যে চাঁদ এবং অন্যান্য যেসব বস্তু রয়েছে সেখানে কোনো দেশ দখল বা অন্য কোনোভাবে নিজেদের সম্পত্তি বলে দাবি করতে পারবে না। বর্তমানে চাঁদ নিয়ে আগ্রহী দেশগুলোর এমন হুলস্থুল দেখে মহাকাশ বিষয়ক আইনজীবী এবং ফর অল মুনকাইন্ডের প্রতিষ্ঠাতা মিশেল হ্যানলন বলেন, এখন চাঁদ আমাদের নাগালের মধ্যে চলে আসছে এবং এখন আমরা একে অপব্যবহার করতে শুরু করেছি। কানসাস বিশ্ববিদ্যালয়ের ভূতাত্ত্বিক জাস্টিন হলকম্বও বলেছেন, চাঁদের সাথে আমাদের সম্পর্ক খুব শীঘ্রই মৌলিকভাবে পরিবর্তিত হতে চলেছে। মহাকাশ অনুসন্ধানের গতি এখন আমাদের নির্ধারিত আইনকে ছাড়িয়ে গিয়েছে। সত্যিই তাই, 1969 সালে চাঁদে জমির মালিকানা বা খনির অধিকার নিয়ে কারো কোনো মাথা ব্যথা ছিল না। কিন্তু এখন প্রযুক্তির উন্নয়নের দরুন চাঁদের খনি আহরণ এখন অনেকের কাছেই আকর্ষণীয় হতে পারে। 2017 সালে লুক্সেমবার্গ তাদের নিজস্ব আইন অনুমোদন করে, যেখানে মহাশূন্যে অধিকার করা কোনো বস্তু বা সম্পত্তির মালিকানার স্বীকৃতি দেওয়া হয়। এর ফলে এই খাতে দেশটি শীর্ষ অবস্থানে থাকবে বলে আশা করছেন সেদেশের নেতৃবৃন্দ।
তবে এই মুহূর্তে প্রথম বসতি স্থাপনকারী সম্ভবত যুক্তরাষ্ট্র বা চীন হতে পারে। এই দুই দেশের সম্পর্কে ইতোমধ্যেই উত্তেজনা চলছে। তার সাথে যদি মহাকাশ অভিযান যুক্ত হয়, তাহলে সম্পর্কের রেষারেষির নতুন দিক সামনে আসবে। চাঁদকে ওপর থেকে রুক্ষ দেখালেও এর ভেতরটা খনিজ সম্পদে ঠাসা, যার মধ্যে বিরল জাতের মাটি, লোহা, টাইটানিয়ামের মতো ধাতু এবং হিলিয়াম রয়েছে, যা সুপার কন্ডাক্টর থেকে চিকিৎসা সরঞ্জাম পর্যন্ত সবকিছুতে ব্যবহৃত হয়। এইসব সম্পদের মূল্য লাখ লাখ কোটি ডলারের মতো। তাই তো চাঁদকে অনেকেই প্রচুর অর্থ উপার্জনের জায়গা হিসেবে দেখছে। তবে চাঁদের এই প্রাকৃতিক সম্পদগুলো আহরণ করতে মানুষের এখনও সক্ষমতা হয়ে ওঠেনি।